আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি জীবনের আলো তাফসিরুল কুরআন অনুষ্ঠান থেকে। আজকে আমরা সূরাত আলে ইমরানের ২০ নম্বর আয়াত থেকে সংক্ষিপ্ত তাফসির পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আসুন তাহলে শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহি ওয়া মান ইত্তাবা'আন ওয়া কুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়্যিনা আআসলামতুম ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ وإن تولوا فإنما عليك البلاغ والله بصير بالعباد। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটিতে যে বক্তব্য উপস্থাপন করছেন, আমরা তার শাব্দিক তরজমা প্রথমত পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফাইন হাজ্জুকা, অতঃপর যদি তারা আপনার সাথে বিতর্ক করে, আপনার সাথে বাদানুবাদে লিপ্ত হয়, ফাকুল, তাহলে আপনি বলে দিন, আসলামতু ওয়াজহিয়া লিল্লাহ, আমি সমর্পণ করেছি আমার চেহারাকে, অর্থাৎ আমি আত্মসমর্পণ করেছি লিল্লাহি, আল্লাহর জন্যে, ওয়ামানিত্তাবানি, এবং আমাকে যারা অনুসরণ করছে তারাও, অর্থাৎ আমাকে যারা অনুসরণ করছে তারাও আত্মসমর্পণ করেছে। ওয়াকুল, এবং আপনি বলে দিন, লিল্লাযীনা উতুল কিতাবা, সেই সব লোকদেরকে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, ওয়াল উম্মিয়িনা, এবং নিরক্ষর লোকদেরকেও, আসলামতুম, তোমরা কি আত্মসমর্পণ করেছ? ফাইন আসলামু, অতঃপর যদি তারা আত্মসমর্পণ করে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েতপ্রাপ্ত হয়ে গেল। ওয়া ইন তাওয়াল্লাউ, আর যদি তারা ফিরে যায়, মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নামা আলাইকা আল বালাগ, ফাইন্নামা, তাহলে নিশ্চয়ই আলাইকা, আপনার দায়িত্ব তো শুধু আল বালাগ, পৌঁছিয়ে দেওয়া, প্রচার করা। ওয়াল্লাহু, আর আল্লাহ, বাসীরুম বিল ইবাদ, বান্দা সম্পর্কে সম্যক দ্রষ্টা, বাসীরুন দ্রষ্টা, সব কিছু কমপ্লিটলি দেখেন, এ অর্থে পরিপূর্ণভাবে দেখেন, বিল ইবাদ বান্দার প্রতি যিনি তার দৃষ্টি সবসময় সচল রাখেন, অর্থাৎ তার সব কিছু দেখেন। এবারে আমরা সরল বঙ্গানুবাদ পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই আয়াতগুলোতে, আর যদি তারা আপনার সাথে বাদানুবাদে লিপ্ত হয় তাহলে আপনি বলে দিন, আমি তো আল্লাহর জন্যে আত্মসমর্পণ করেছি এবং যারা আমার অনুসরণ করে তারাও। আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছে এবং নিরক্ষরদেরকে আপনি বলে দিন, তোমরা কি আত্মসমর্পণ করেছ? যদি তারা আত্মসমর্পণ করে তাহলে তারা হেদায়েতপ্রাপ্ত হয়ে গেল। আর যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে তো আপনার দায়িত্ব শুধু পৌঁছিয়ে দেওয়া, আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সম্যক দ্রষ্টা। প্রিয় দর্শক, আগের আয়াতের সাথে এই আয়াতের একটা চমৎকার সামঞ্জস্য রয়েছে, সম্পর্ক রয়েছে। আগের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলাম যে একমাত্র মনোনীত দিন সেটি তুলে ধরলেন। এই আয়াতে তিনি দুটো জিনিস তুলে ধরলেন, যে ইসলামের সাথে নিরক্ষর এবং আগের আহলে কিতাবের লোকদের কী ধরনের আচরণ ছিল এবং কী ধরনের আচরণ হওয়া উচিত সেই নির্দেশনা কিন্তু তিনি এখানে প্রদান করলেন। প্রিয় দর্শক, এখন আমরা আপনাদের উদ্দেশ্যে এই আয়াতের সংক্ষিপ্ত তাফসির পেশ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরুতে উল্লেখ করলেন, ফাইন হাজ্জুকা ফাকুল আসলামতু ওয়াজহিয়া লিল্লাহ, যদি তারা আপনার সাথে বাদানুবাদ করে, অর্থাৎ আপনার সাথে তর্ক বিতর্ক করে, তাহলে তাদেরকে একটা সুন্দর জবাব দিয়ে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সুন্দর আচরণ এখানে শিখিয়ে দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যে মানুষের একটা খুবই বদভ্যাস হচ্ছে তারা নতুন কিছু শুনলেই তর্ক বিতর্ক শুরু করে দেয়। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর তৌহিদ ভিত্তিক একটা চমৎকার দিন নিয়ে আসলেন, তখন তারা তাদের যে পৌত্তলিকতা, তাদের আগের ধর্মের যে সকল কালচার, কৃষ্টি, সেগুলো নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা তর্ক বিতর্ক জুড়ে দিয়েছিল। তো এই তর্ক বিতর্কের জবাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক কি উত্তরটা দিলে উত্তম হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি এখানে তাকে শিখিয়ে দিলেন। বললেন, তুমি বলে দাও যে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিয়েছি, আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করেছি, আমি আর তোমাদের এত সব কথার সাথে আমি একমত নই এবং এত সব কথার জবাব দিতেও আমি বাধ্য নই। এটা হচ্ছে আসলে তর্ক বিতর্কের একটা চমৎকার পন্থা, যেটা ইসলাম আমাদেরকে শিখিয়েছে, যে কোনো জটিল অবস্থায় খুব সরলভাবে উত্তর দেওয়া, যে আমরা আল্লাহতে বিশ্বাস করি, আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। তো এখানে দেখা যাচ্ছে যে যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক বিতর্ক করেছে তারা কারা? তারা আহলে কিতাব। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করলেন ওয়াকুল লিল্লাযীনা উতুল কিতাবা ওয়াল উম্মিয়্যিন। আহলে কিতাবের সাথে আরেকটা গ্রুপও আছে, সেটি হলো উম্মি মানুষ। উম্মি মানুষ কারা? এখানে আরবের মুশরিকদের কথা বলা হচ্ছে। তাহলে এই দুই প্রকারের মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তর্ক করতে আসতো। আহলে কিতাবের লোকেরা তাদের তাওরাত ইনজিলের ভিত্তিতে সেখানে তারা তো অনেক বিকৃতি সাধন করেছে, তারা আলোকে কিছু তর্ক বিতর্ক করত। আর যারা মুশরিক তারা তো অধিকাংশই হচ্ছে নিরক্ষর, তাদের কাছে কোনো ওহী ছিল না, কিতাবও ছিল না। নিরক্ষররা খুব অদ্ভুত এবং জটিল টাইপের প্রশ্নোত্তর করে। আল্লাহ তাআলা সেটা এখানে তুলে ধরলেন যে এই যে লোকেরা, একদল আহলে কিতাব, আরেক দল হলো মক্কার জাহেল মুশরিকরা, তাদেরকে আপনি বলে দিন তোমরা কি আত্মসমর্পণ করেছো আল্লাহর কাছে? তোমরা তো আল্লাহর পক্ষ হয়ে এক অদ্ভুত ধরনের তর্ক বিতর্ক আমার সাথে করছো, আসলে কি আল্লাহর কাছে তোমরা আত্মসমর্পণ করেছো, আল্লাহর ওহীকে মেনে নিয়েছো? এখানে আত্মসমর্পণ করার অর্থই হচ্ছে আল্লাহর কাছ থেকে সর্বশেষ যে ওহী এসছে এটাকে মেনে নেওয়া তথা ইসলাম গ্রহণ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফাইন আসলামু ফাকাদ ইহতাদাউ, যদি তারা মেনে নেয়, ইসলাম গ্রহণ করে, অর্থাৎ আল্লাহর আনুগত্য পোষণ করে দ্বীনের দিকে চলে আসে, তাহলে তো হেদায়েত পেয়ে গেল। তাহলে এখানে বিষয়টা খুব সহজ, তর্ক বিতর্ক করুক আর যাই করুক, পরিশেষে যদি কেউ ইসলাম গ্রহণ করে অথবা আল্লাহর আনুগত্য মেনে নেয় তাহলে সে সুপথপ্রাপ্ত হবে। ওয়াইন তাওয়াল্লাউ, আর যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তারা সত্যকে গ্রহণ না করে, তারা ইসলামকে অ্যাকসেপ্ট না করে, আল্লাহ বলছেন ফাইন্নামা আলাইকাল বালাগ, তাহলে তোমার দায়িত্ব হচ্ছে দ্বীনের এলেমকে প্রচার করে দেওয়া। তারা গ্রহণ করুক বা না করুক এটা তাদের ব্যাপার, আল্লাহ তাদের বিচার করবেন। বাট দায়িত্ব হিসাবে নবীর দায়িত্ব এবং ওলামাই কেরামের দায়িত্ব হচ্ছে মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখা গেল যে মানুষের স্বভাবজাত কিছু অভ্যাসের কথা তুলে ধরলেন, যে মানুষ স্বভাবতই বেশি যুক্তি প্রদর্শন করে, তর্ক বিতর্ক করে, সত্যকে মানতে চায় না। আর মোমেনদের কর্তব্য হচ্ছে, ভালো মানুষদের কর্তব্য হচ্ছে নবীদের মতো তারা দ্বীনের সরল দাওয়াত দিবে যে তোমরা মেনে নাও, এ হচ্ছে আল্লাহর কথা, তোমরা মেনে নাও। আমরা আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে যে শিক্ষাগুলো পাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। প্রথম শিক্ষাটা হলো মানুষ সবসময় তার নিজেকে সঠিক মনে করে। দ্বিতীয় শিক্ষা হচ্ছে মানুষ যদি ওহির জ্ঞান দ্বারা নিজেকে আলোকিত করতে না পারে, তাহলে সে অধিকাংশ সময় বাতিলের উপরই থাকে এবং বাতিলের পক্ষে সে যুক্তি তুলে ধরে, যেটা আসলে কখনোই সঠিক নয়। তৃতীয় শিক্ষা হলো, যারা বাতিলের পক্ষে ওকালতি করে কিংবা যারা বাতিলের উপর থাকে, আমাদের দায়িত্ব হচ্ছে তাদেরকে সুন্দরভাবে নাসিহা করা এবং তাদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দেওয়া। চতুর্থ শিক্ষা হচ্ছে, বাতিলের পক্ষে যারা এতদিন ছিল তারা যদি হককে কবুল করে এবং গ্রহণ করে এবং নিজেদেরকে সংশোধিত করে নেয়, তাহলে তাদের পক্ষ থেকে সেটা গ্রহণযোগ্য এবং তখন তারা ভালো মানুষ হিসাবে বিবেচিত হতে আর কোনো বাধা থাকে না। পঞ্চম যে শিক্ষাটি আমরা পাই সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী ওলামায়ে কেরাম, এমনকি সকল মুসলিমের দায়িত্ব হলো জ্ঞান এবং দ্বীনের সত্য কথা প্রচার করা এবং সেটা তুলে ধরা। ষষ্ঠ শিক্ষা হলো দ্বীনের কোনো বিষয় প্রচার করার পরে সেটি জোর করে মানানো, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে না। প্রিয় দর্শক, আজকের সর্বশেষ যে শিক্ষাটা এই আয়াত থেকে আমরা পাই সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার সকল কাজকে মনিটরিং করেন এবং তিনি সব কাজ দেখেন, কোনো কাজই তার থেকে গোপন থাকে না। অতএব আমাদের উচিত প্রিয় দর্শক সতর্ক থাকা, আমরা যেন সকল পাপ থেকে, সকল বাতিল থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি। আসুন এ আয়াতের আলোকে আমরা সেই শিক্ষাটাই গ্রহণ করি, নিজেদের জীবনকে সুন্দর করে আলোকিত করি, পাপ মুক্ত করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। এতটুকু বলে আজকে এখানে শেষ করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.